চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ শেয়ার করব পটলের আরও একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। তার জন্য কয়েকটা পটলের খোসাটা ছাড়িয়ে মাঝ বরাবর একটু চিড়ে নিয়েছি আর চুলায় কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে পটলগুলো দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপর বাকি তেলেই রান্নাটা করব। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুনের মতো গোটা জিরে আর এক চিমটি পরিমাণে দিয়ে দেব হিং ফোড়ন। এবারে দিয়ে দেব হাফ টিস্পুন কাঁচা লঙ্কা বাটা আর হাফ টিস্পুন দিয়ে দেব আদা বাটা। এরপর চুলার আঁচটা একদম লোতে করে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো পেস্ট। টমেটোটার সাথে আমি হাফ টিস্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবারে এক এক করে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়েছি ওয়ান থার্ড স্পুন জিরের গুঁড়ো, ওয়ান থার্ড স্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান থার্ড স্পুন দিয়েছি ধনের গুঁড়ো। এরপর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে দু থেকে তিন মিনিটের মতো মাঝারি আঁচে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে আরো এক দেড় মিনিটের মতো একটু কষিয়ে নেব। এবারে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো চিনি। যে কোনো নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে খেতে ভালোই লাগে, তবে চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এবারে দিয়ে দিলাম ঘরে তৈরি বেশ কিছুটা ছানা। ছানাটা দিয়ে নেড়ে চেড়ে আরো দু থেকে তিন মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। নিরামিষ পটলের আরো অনেকগুলো রেসিপি এর আগে আমি শেয়ার করেছি, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। রান্নাটা একটু মাখো মাখোই হবে, তাই জলের পরিমাণটা একটু কমই দিলাম। জলটা দিয়ে লো টু মিডিয়াম আছে চার থেকে পাঁচ মিনিটের মতো এটা রান্না করে নেব। ততক্ষণে পটলটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটাও অনেকটাই ঘন হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম ওয়ান থার্টি স্পুনের মতো গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে হাফ স্পুনের মতো ঘিও এর মধ্যে দিতে পারেন। এরপর নেড়ে চেড়ে নামিয়ে এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করব। এটা ভাত, রুটি, পরোটা সবকিছুর সাথে খুবই ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন।